হ্যালো, তোমার কাজই তো এই, তাই না? আমি কি ভাষায় কথা বলছো তুমি, আমি বুঝতে পারছি না। মালদা বাবু ব্লগস, কি বলতে চাও তুমি? হ্যালো টাইপিক্যাল বাপি, এটা আমার প্রথম আর কি লাইভ এই চ্যানেলে। তো কেমন আছো তোমরা সবাই? হ্যাঁ মশাই ভালো। ওগো তোমার প্রেমে না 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 না, আমি হয়ে গেছি তারা। দাদা সনাতনী নিয়ে যেতে পারবে কি বলছে?
হ্যাঁ অবশ্যই পারবে, সনাতনীরা ইন্ডিয়ায় অবশ্যই আসতে পারবে, নো প্রবলেম। বাবু মল্লিক ভাই, দাদা বলবেন না, আমি হয়তো আপনার থেকে ভাই বললে খুশি হব। ভালো, আপনি কেমন আছেন গুরুদেব? হ্যাঁ আমি অনেক ভালো আছি, তোমাদের কৃপা, তোমাদের আশীর্বাদে। অল্প বয়সে <laughs> বললাম না, থাক পরেরটুকু। আজকে অনেক দিন, আজকে অনেক দিন পর, মানে আজকে ফার্স্ট টাইম লাইভে আসলাম, কিন্তু লোক দেখতে পাচ্ছি না, তো এতে মন টন আহ, একটু ভেঙে যাচ্ছে। বাবু মল্লিক, ও ওকে ভাই, হ্যাঁ ভাই বললে খুশি হবো, কারণ বড়ই হবে আমার থেকে হয়তো। তুমি বাড়ি কোথায় তোমার? বাংলাদেশ? বাবু মল্লিক ভাই, এ বাবলু, সরি বাবু বলছি কেন, বাবলু, বাবলু মল্লিক ভাই, জি হ্যাঁ, ও বাংলাদেশ, হ্যাঁ চলে আসো, নো প্রবলেম। কিন্তু পাসপোর্ট ভিসা, ভিসা দিয়ে ভিসা করে আসতে হবে আর কি। কি বলছে উল্টো পাল্টা এই ছেলেটা, কে মালদা বাবু ব্লগস? তো যাই হোক, আমার কন্টেন্ট কেমন লাগে সেটা আর কি জানার জন্যই আর কি এসেছিলাম লাইভে, কিন্তু লাইভে লোক দেখতে পাচ্ছি না একটাও। ও ভাই পাগল, হয়তো হতে পারে, মালদার ছেলে তো একটু পাগলই হয়, পাগল টাইপের হয়। আহ এইসব ছেলে পেলে কি বলছে যে your mother husband, আরে ইয়ার कैसे कैसे बात करते हो तुम। ভাইজানের রোস্ট চাই। আম, ভাইজান রোস্ট, হ্যাঁ রোস্ট পাবে কিন্তু বাট ওকে তো আমি চিনি না না, তো কি করে রোস্ট করবো? কিন্তু আমার ভিডিও কেমন লাগে তোমাদের সেটা আমি জানতে এসেছি, ঠিক আছে, এটাই। কিন্তু বাবলু ম- আহ, বাবলু মল্লিক আহ, দাদা খুব আমাকে সাপোর্ট করে, আমি দেখছি কমেন্টও করে, হ্যাঁ দেখতে পাই।
ওয়েস্ট বেঙ্গলের নাপিত। আচ্ছা, ওয়েস্ট বেঙ্গলের নাপিত। খুব বাজে, তোমাকে মমতা ধরে নিয়ে যাবে। আচ্ছা, মমতা ধরে নিয়ে যাবে কেন? আমি কোনো কিছু খারাপ বলেছি? আমার তো মনে হয় না আমি খারাপ কোনো কথা বলেছি, তাই না? বল না, যেমন মুখ, আহ, কি বলে আর একটা ডায়লগ, কি একটা ডায়লগ আছে মনে পড়ছে না, যাই হোক পরে বলবো। তো যার যেমন দিতে, যার যেমন, যে যেমন নিতে পারে তাকে তেমনই দিচ্ছে, ঠিক আছে। তো আমি প্রফেশনাল ক্রিয়েটার না যে অতটাও ভালো হয়, ঠিক আছে। ছেলে ভাইপো কাছে ব্যস্ত, মমতা ওর ছেলে ভাইপোর কাছে ব্যস্ত। আচ্ছা, মমতাকে নিয়ে রোস্ট করবা তো কি হবে? আরে মমতা, মমতাকে নিয়ে আমি রোস্ট কোথায় করছি, তাই না? রোস্ট বলে না আর কি, যা ভুল ভ্রান্তি হচ্ছে আমাদের বাংলাতে সেটাই বলছি, এই তাছাড়া তো কিছুই না। আমি ভুল কি বলছি? বলছি না তো। চারদিকে চোর আর চোর, তো ভুলের তো কোনো ব্যাপার নেই। কি বলছো বাবলু মল্লিক ভাই, কি বলছো যে I live India Modi ভাই? আচ্ছা, তুমি হয়তো স্পেলিং এ ভুল করছো, ওটা হবে হয়তো I like Narendra Modi, এরকম হতে পারে, ঠিক আছে। আচ্ছা তোমার বিয়ে? না, আমার এখনো বিয়ে হয়নি, অতদূর যায়নি এখনো। আহ ভাই তুই কি মমতার বেগমের কি বিকাশ তো নাকি মালদা বাবু? ও মালদা বাবুকে বলছো, হতে পারে, তা হতে পারে। জি হ্যাঁ, আমি ওটাই বলছিলাম যে হতে পারে যে এরকম বলছো। হ্যাঁ, আমার মোদির ফ্যান অনেক অনেক জায়গায় আছে, শুধু বাংলাদেশ না, গোটা বিশ্বেই আছে। সরি বন্ধু, গোটা বিশ্বেই মোদির ফ্যান আছে আমার যে মনে হয়, মনে হয় মানে আছেই, আমার মনে হয় তো মনে হয় না, গোটা বিশ্বেই আছে আমার। তো তোমরা কেমন আছো সবাই?
মালদা বাবুর আহ, মালদা বাবুর বাড়ি কি মালদাতেই নাকি? এই যে মালদা বাবু যে কমেন্ট গুলো করছে, এনার বাড়ি কি মালদাতেই? আহ, ভালো না। ও আচ্ছা, ভালো না কেন দাদা, কি হয়েছে? ভালো ভালো না থাকার কারণ কি? আমাকে একজন কমেন্ট করেছিল যে তোমার দাড়ি খুব সুন্দর। হ্যাঁ, এই বিষয়ে আমি দু চার লাইন বলতে চাই যে আমাকে বলেছিল যে তোমার দাড়ি খুব সুন্দর, তো তখন আমি রিপ্লাই দিয়েছিলাম যে দেখুন, লজ্জা দিবেন না। হুম, তো দাড়ি নিয়ে কেউ এই প্রসঙ্গে কথা বলবেন না, কারণ এই উম, এই যে তেইশ বছর চলছে, তো এই তেইশ বছরের সম্বল এগুলোই। তো এই বিষয়ে কথাটা না বলাই ভালো। মালদাবাবুর বান্ধবীর দুই নং ছেলে দেব কালকে মালদা গিয়েছিল। হ্যাঁ, ওটা নিয়ে তৈরি হচ্ছে, টেনশন নেই, ওটা নিয়ে <laughs> তৈরি হচ্ছে। তো মোটামুটি আহ বিকেল পাঁচটা বা কালকেও পেতে পারো, মানে বলতে পারছি না যে বিকেল পাঁচটাই পাবে, কিন্তু পাবে, তৈরি হচ্ছে আর কি। হ্যাঁ, দিয়েছে হয়তো খেতে টেতে কিছু একটা। কালকে কি কাণ্ড ঘটিয়েছে আমাদের, আহ কি বলবো, উম মহানায়ক, আমাদের মহানায়ক দেবকুমার ভট্টাচার্য, যাই হোক আমি জানি না ফুল নাম, ঠিক আছে। তিনি একটা ছেলেকে, তার বডিগার্ড, তিনি না, তার বডিগার্ড এরকম ছুঁড়ে ফেলে দিয়েছে স্টেট থেকে, মালদাতে। হ্যাঁ, তো তিনি তো একজন সুপারস্টার বাংলা ফিল্মের, বাংলা জগতের। তো সেই খাতিরে ছেলে পেলে যায়, পছন্দ করে। একজন যদি নেতা হতো, বিশেষ করে যদি তৃণমূল তৃণমূল করে তৃণমূলের নেতাই হতো, যদি এই যে মুভি বা এই ফিল্ম জগতে যদি না থাকতো, তাহলে কেউ যেত? আমার তো মনে হয় না এইসব ছেলে পেলে যেত। এই ভালোবাসার কারণে গেছে। তো কি করলো তার সিকিউরিটি, কি করলো, তাকে চেলে ফেলে দিয়েছে একদম স্টেট থেকে, এরকম করে ধরলো আর দিল ফেলে। ছেলে তার মনে কি দুঃখ। এবার মেয়েরা ছিল, মেয়েদের তো কিছু বলতে পারেনি সিকিউরিটি, আসলে মেয়ে ছোট ছোট বাচ্চা, আ- আমার থেকে ছোটই হবে। তো ওদের কি, ওদের ওদের সঙ্গে সেলফি টেলফি তুললো, কিন্তু ছেলেটাকে ফেলে দিল। ছেলেটারও বয়স কম, তো ছেলেটা কি এমন ক্ষতি করেছিল? আরে চেয়েছিল তো একটা ফটো বা পায়ে হাত দিতে, তাই না? তো এই বিষয় নিয়ে আসবে একটা ভিডিও আসবে।
হতে পারে। জব নিয়ে কি বলছে? জব নিয়ে প্রবলেম করে নাকি বলছো? জব নিয়ে প্রবলেম করে, কিসের জব গো? সবাই বেরিয়ে গেল নাকি লাইভ থেকে? কিসের জবের কথা বলছো বাবলু মল্লিক? তোমার কথা ঠিক বুঝতে পারলাম না। ও আচ্ছা, মনের দুঃখের কথা বলছো তাই তো? বুঝতে পারলাম। জব কথাই ভাবি যে প্রবলেম করবে। ছ হাজার ছাপ্পান্নটা কোম্পানি তুলে দিয়েছে। আচ্ছা, চিন্তা নেই, কোম্পানি আসবে যাবে। আর বিশেষ করে সামনে হয়তো ভালো আরো উন্নতি হবে দেশের, কারণ সবাই জানে তো যে মোদী সরকার আর কি, নরেন্দ্র মোদী চীনের সঙ্গে আর কি এইসব ইন্ডাস্ট্রির ব্যাপারে হয়তো কথা টথা বলছে, তো ভারতেও আসতে পারে, একটা বিশ্বাস আর কি। তো এই ক্ষেত্রে উম, আমি যা আইডিয়া করি, উম, হয়তো দেশের হাল যদি ঠিকঠাক হয়, এই ভোট টোট পার হলে হয়তো আরো উন্নতি বাড়বে, কারণ কোম্পানি টোম্পানি আসতে পারে ভারতবর্ষে, বিশেষ করে পশ্চিমবাংলায় যদি আসে, যদি আমাদের উম, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী পশ্চিমবাংলায় শাসনকর্তা হয়, তাহলে আমার মনে হয় পশ্চিমবাংলা উন্নত হবে। লাইভ আর আহ, একটা ব্যাপার, লাইভে আসার মূল কারণ হচ্ছে ইউটিউবে একটা প্রবলেম আসার কারণে লাইভে এসেছি, ঠিক আছে। ইউটিউবে মানে গাইডলাইন অমান্য করেছিলাম, তো সেই কারণেই আমি লাইভটা আজকে আসলাম, নাহলে আসতাম না, ঠিক আছে। সেই কারণে আসলাম, ছোট্ট একটা প্রবলেমের কারণে আসলাম। কিন্তু কাউকে দেখতে পাচ্ছি না, এই একজন দুজন তিনজন, এটাই অনেক আমার কাছে।
হুম। আর বাবলু ভাই, তোমাকে অনেক ধন্যবাদ সাপোর্ট, এত সাপোর্ট করার জন্য, আন্তরিক মনের থেকে একদম। বাংলাদেশে তোমার কোন ডিস্ট্রিক্টে বাড়ি? কই গো মালদাবাবু কোথায়? মালদাবাবু বেরিয়ে গেছে হয়তো। মালদাবাবু আর মালদাতে চলে গেছে ডাইরেক্ট। চিটাগং, ও আচ্ছা, নাম ভালো। হুম, বাবলুদার বয়স কত? বাবলু মল্লিক, তোমার বয়স কত হবে? হুম, বলছিলাম তোমার বয়স কত হবে তাই। ও থার্টি। তুমি আমাকে দাদা দাদা বলছিলে তো এই জন্য আর কি জিজ্ঞাসা করলাম। আইডিয়া করে নিয়েছিলাম তুমি আমার থেকে বড় হবে, বাবলু মল্লিক তো, এই জন্য। তো সত্যি হয়ে গেল আইডিয়া।
ঠিক আছে, তাহলে আমার লাইভটা এখানেই আমি শেষ করবো আজকে, ঠিক আছে? বিশ মিনিট আর কি কুড়ি মিনিটের টার্গেট নিয়েছিলাম যে একটা লাইভ করবো, হ্যাঁ, দেখুক বা না দেখুক কেউ, এটাই বলছি। তোমাদের ওখানে কার এগুলো মাদ্রাসাতে যাই ব্রো? বলছি তোমাদের ওখানে, আচ্ছা এই যে বড়দা আর কি, বাবলু দাদা তোমাকে এই যে কি বলছে, যে বলছি তোমার ওখানে কার ওখানকার আর কি, ওখানকার মোল্লাগুলো মাদ্রাসাতে যায় ব্রো। হ্যাঁ, এটা তো স্বাভাবিক ব্যাপার না, এটা স্বাভাবিক ব্যাপার। মুসলিম সম্প্রদায়ের মানুষ মাদ্রাসাতে মাদ্রাসাতে তো যাবেই, ঠিক আছে। ঠিক আছে, ঠিক আছে বাপি ভাইপো, ভালো থাকো, পরে আবার দেখা হবে, কপাল ভালো থাকলে, তাই না? Okay, bye bye.